সত্যি কথা বলতে বা শুনতে ভীষণ খারাপ লাগে, কিন্তু যেটা বাস্তব সেটা সবসময় বলার চেষ্টা করবেন এটা, এবং সবসময় সেটা শোনারও চেষ্টা করবেন। সবসময় সৎ পথে থাকার চেষ্টা করবেন, সত্য কথা বলার চেষ্টা করবেন এবং সত্য কথা শোনার চেষ্টা করবেন। এবং এর সাথে আরও একটা যোগ করব, সত্য কথা বিশ্বাস করার চেষ্টা করবেন। যেটা আপনি বুঝছেন, যেটা আপনি জানছেন যে না এটা ভুল ভাল বলছে, এটা ঠিক নয়, সেটা কেন আপনি বিশ্বাস করতে যাচ্ছেন? আপনি যদি বুঝে সুঝে কোনো মিথ্যাকে সত্যি করতে চান, আপনি যদি বুঝে সুঝে জেনে বুঝেই সব কিছু একটা মিথ্যাকে বিশ্বাস করে নেন, তাহলে তো আপনি ঠকবেন, তাই না? আমরা দেখবেন জীবনে কিছু কিছু সময় ভুলভাল সিদ্ধান্ত নিয়ে নিই। আমরা জানি যে না, এই কাজটা যদি আমি করি বা এই সিদ্ধান্ত যদি আমি নিই তাহলে আমি ঠকবো, তাহলে আমার ভবিষ্যতে অন্ধকার নেমে আসবে। তা সত্ত্বেও কিন্তু আমরা ওই সিদ্ধান্ত নিই, তা সত্ত্বেও আমরা মনে করি না, যেটা শুনলাম কি যেটা সিদ্ধান্ত নিয়েছি সেটাই ঠিক আছে, সেটা একদম চূড়ান্ত। না, কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে বা যখন কেউ কিছু বললো সেটা বিশ্বাস করার আগে যাচাই করে দেখুন যে আসলে যে মানুষটা আপনাকে বললো যে কথাগুলো সেগুলো ঠিকঠাক বললো কি না। ধরুন কেউ আপনার সম্বন্ধে, কি হয়তো আপনার কাছে আপনার বন্ধুর সম্বন্ধে কিছু আজে বাজে কথা বললো, ঠিক আছে, আপনি হয়তো বিশ্বাস করে গেলেন, বা হয়তো আপনার সম্বন্ধে আপনার কোনো বন্ধুর কাছে উল্টাপাল্টা কমেন্ট মানে কথা বললো, যে আপনাকে সাজিয়ে গুছিয়ে করে বললো আর কি, মানে আপনাকে খারাপ করার চেষ্টা করলো। এবার সে যদি বিশ্বাস করে নেয় কি আপনি যদি বিশ্বাস করে নেন না যে যেটা বলছে সেটা সঠিক, সেটা ঠিক, তাহলে তো আপনি ঠকবেন। কারণ আপনি তো নিজেই যাচাই করলেন না যে আসলে সে মানুষটা কি বলছে, এটা তো আপনি বুঝলেনই না, তাই না? তাহলে আপনি যদি নিজের পায়ে নিজেই কুড়ুল মারেন, আপনি যদি একটা ভুলভাল সিদ্ধান্তকে সত্যি বলে মেনে নেন, তাহলে তো সেক্ষেত্রে আপনাকে ঠকতেই হবে। কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে 10 বার ভাববেন, যাচাই করে দেখবেন যে আসলে যেটা শুনলেন সেটা সঠিক কিনা, আসলে যেটা আপনার সামনে ভেসে উঠছে সেটা আসলে সঠিক কিনা, আসল কি নকল, সেটা আপনি প্রথমে সঠিক সিদ্ধান্ত নেওয়ার আগে যাচাই করে দেখুন, তারপর যা ডিসিশন নেওয়ার নেবেন। আমরা অনেক সময় এমনটাই মেনে নিই বা এমনটাই ভাবি যে মনে হয় এতজন যদি বলছে কথাটা তাহলে ঠিক, সবাই কি আর ভুল বলবে, সবাই কি আর এইসব মানে আজে বাজে কমেন্ট করবে, নিশ্চয়ই কোনো কারণ আছে, নিশ্চয়ই সে কিছু ভুল করেছে তাই বলছে। না, অনেক সময় এমনও হয় হয়তো দেখা যাবে সেই মানুষটা কারোর সাথে হয়তো খারাপ কাজ করেছে, কারোর সাথে একজন, তো কেন করলো কি জন্য করলো সেটা কেউ দেখলো না, কিন্তু সেটাকে নিয়ে তারা তালগোল পাকিয়ে এমন একটা সিচুয়েশন সৃষ্টি করে যেন সত্যিই মানুষটা ভীষণই খারাপ। আরে ভাই, সে যে ওই মানুষটার সাথে খারাপ ব্যবহার করেছে কিসের জন্য সেটা যাচাই করে দেখুন। ওই মানুষটাও হয়তো তার সাথে খারাপ ব্যবহার করেছে। না, আমি এটা বলছি না যে খারাপ ব্যবহার করা ভালো, আমি সেটা বলছি না, কিন্তু সে কারোর সাথে একটা খারাপ আচরণ করেছে মানে এই নয় যে সে মানুষটাই খারাপ হয়ে গেল, তা নয়। তাকে যাচাই করে দেখুন, তারপর তার সম্বন্ধে যদি কিছু বলার থাকে বলবেন। ভালো থাকবেন সবাই।